আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি TBP Storyteller চ্যানেলে। আমরা প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি কোনো কোনো বিষয়ে আমরা ফোকাস করার চেষ্টা করি, যেগুলো আমাদের বেসিক কিছু প্রিন্সিপালের উপর ভিত্তি করে আপনাদের সাথে আমাদের মন্তব্য এবং আমাদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। আজকে আমরা কথা বলবো বর্তমানের আলোচিত বিশ্বের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি বিষয়। একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা হিসেবে রয়েছেন, সেই প্রধান উপদেষ্টার বিষয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে এবং তার সাথে যেহেতু বর্তমান সময়কার যে দুটি রাজনৈতিক দল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, সে দুটির মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুটো দলের সাথেই ডক্টর ইউনুস বসছেন, আলোচনা করছেন এবং এরই প্রেক্ষিতে যে ঘটনাগুলো সবার সম্মুখে আসছে সেগুলো নিয়ে মানুষ মন্তব্য করছে, বিশ্লেষণ করছে এবং মানুষ তার নিজ নিজ অপিনিয়ন দিচ্ছে এসব ব্যাপারে। বিশেষ করে জামায়াত ইসলামীর আমির, আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান, তিনি কি বলছেন, তার বক্তব্য কিংবা তার বিবৃতি নিয়ে বিভিন্ন পর্যালোচনা হচ্ছে। আবার বিএনপিকে যিনি এই মুহূর্তে রিপ্রেজেন্টেটিভ হিসেবে ভূমিকা বা দায়িত্ব পালন করছেন বিএনপিতে, সেই মির্জা ফখরুল ইসলাম, তার বক্তব্য বা বিবৃতিকেও ঠিক তেমনিভাবে বিশ্লেষণ করা হচ্ছে। মানুষ বিভিন্নভাবে ইয়ে করছে, ব্যাখ্যা বিশ্লেষণ করছে, আলোচনা করছে। আমরা আপনাদের সাথে এই দুটো বিষয়কে একটু সমন্বয় করে কথা বলবো এবং ডক্টর ইউনুসের ভূমিকা নিয়ে যেহেতু বিশেষ করে আলোচনা হচ্ছে, কি বিশেষ করে মানুষ যেটি বলতে চাচ্ছেন ডক্টর ইউনুসের ব্যর্থতা হওয়ার বিষয় নিয়ে কথা হচ্ছে এবং ডক্টর ইউনুস কোন কোন পয়েন্টের দিক থেকে তার দুর্বলতা রয়েছে এবং সেগুলো যদি তিনি কাটিয়ে না উঠতে পারেন তাহলে তার যে ব্যর্থতার একটা সম্ভাবনা রয়েছে সেটি নিয়ে অনেকে অনেক কথা বলছেন। আবার এও আলোচনার মধ্যে রয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা হিসেবে ছাত্রদের প্রতিনিধি হিসেবে এসেছে, বিশেষ করে নাহিদ, আসিফ এবং এর পরবর্তী সময় আমরা দেখলাম মাহফুজ আলম নামের একজন, যিনি মূলত অন্যান্য যারা এসেছিলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম কাণ্ডারি বলা যেতে পারে সেই মাহফুজ আলম, তার বিষয়ে কথাবার্তা আসছে, সে কি আদর্শের, কোন চিন্তার, কোন দর্শনের এবং তার ব্যাকগ্রাউন্ড কি, সে আসলে কিভাবে বাংলাদেশকে নিয়ে ভাবছে, বাংলাদেশের ভবিষ্যৎ আসলে ছাত্রদের হাতে কতটুকু নিরাপদ, কিংবা যেই নেতাহীন নেতৃত্বহীন যে গণ অভ্যুত্থান হয়ে গেল, গণবিপ্লব হয়ে গেল, সেই গণবিপ্লব গণ অভ্যুত্থানের ব্যাহত হওয়ার সম্ভাবনা কি এখনও রয়েছে কিনা, এসব বিষয়ে কথা হচ্ছিল। তো আমি দুটো প্রসঙ্গ, একটা হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রসঙ্গ এবং আরেকটি প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশের ছাত্র প্রতিনিধি যারা বর্তমান সময়ের সরকারে আছেন তাদের প্রসঙ্গ। দুটো প্রসঙ্গ নিয়ে ছোট্ট করে আমি আমার মতামত শেয়ার করব।
এখানে জেনে রাখা ভালো যে রাজনৈতিক প্রসঙ্গে যখন আমরা আলোচনা করছি তখন বাংলাদেশের বিগত ইতিহাস এবং স্বৈরাচার সরকারের সময়ে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং জুন জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছিল সেগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কথা মন্তব্য আলোচনা করেছি এবং সেগুলোর পরবর্তী পদক্ষেপ বা দেশ সংস্কারের জন্য কোন পথে কোনভাবে এগোতে পারে সাধারণ ছাত্র জনগণ কিংবা সাধারণ নাগরিক, সে নিয়ে আমরা বিগত ভিডিওগুলোতে কথা বলেছি। এই ভিডিওতে আমরা রাজনৈতিক প্রসঙ্গটাকে একটু ভিন্ন ধাঁচে আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন যে কোনো একটা রাজনৈতিক দল শুধুমাত্র ওই দলের আদর্শকে ততক্ষণ পর্যন্ত ধারণ করতে পারে যখন সে নিজ দলের প্রচার প্রসারণার জন্য কাজ করে। কিন্তু ওই রাজনৈতিক দল যখন রাষ্ট্র ক্ষমতায় আসে তখন কিন্তু তাকে আরও একটু বৃহৎ করে চিন্তা করতে হয়, অর্থাৎ বৃহত্তর পর্যায়ের জন্য কাজ করতে হয়, সাধারণ মানুষের কথা চিন্তা করে তখন তাকে এগোতে হয়। আর এই কাজটা যারা করতে পারে না তারা আজ হোক কাল হোক তাদের রাজনৈতিক জীবনে ব্যর্থ হবে এবং তারা যদি ক্ষমতায় গিয়ে থাকে বা ক্ষমতায় যেতেও পারে তারপরেও তাদের সেই শাসন সফল শাসন হবে না, কিংবা তাদের সরকার কখনো সফল সরকার হতে পারবে না। এটা ইতিহাস থেকে আমরা জানতে পারি, বুঝতে পারি। আর যদি সেটা কোনো রাজনৈতিক দল না হয়, যেমন ধরুন এখন একটা বিপ্লব হলো বাংলাদেশে, গণঅভ্যুত্থানের পরের একটা সরকার গঠন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, এই ইন্টারিম গভ যারা চালাচ্ছেন তাদের মধ্যে প্রধান ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস ব্যক্তিগত ব্যক্তিগতভাবে তিনি যে মত পথ যে আদর্শ লালন করেন সেটি কিন্তু রাজনৈতিক আদর্শের সাথে মিল থাকার কথাও না, যদিও তিনি রাজনীতি থেকে ইস্তফা নিয়েছিলেন সেই পনেরো ষোলো বছর আগে এবং তিনি বাংলাদেশের রাজনীতির ভূত ভবিষ্যৎ অনুমান করেই কিন্তু তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি রাজনীতিতে আসবেন না বা রাজনীতি তার দ্বারা হবে না। কিন্তু দেশের প্রেক্ষাপটে পরিস্থিতির কারণে এখন তিনি বাংলাদেশ রাষ্ট্রের বা সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এখানে এসে নানা প্রশ্ন তৈরি হচ্ছে যে বিপ্লবী নেতার যে গুণাগুণগুলো থাকা প্রয়োজন সেগুলো ডক্টর ইউনূসের মধ্যে নেই, না থাকার কারণে স্বাভাবিকভাবেই তাকে বিভিন্নজন বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করে সমালোচনা করে তাকে একটা স্বচ্ছ কাঠামো এবং একটি সুন্দর নেতৃত্ব তৈরি করার জন্য সবাই পরামর্শ দিচ্ছে। এই পরামর্শটি ডক্টর ইউনুস কিভাবে নেবেন সেটি তার ব্যক্তিগত বিষয়, কিন্তু নেওয়া গুরুত্বপূর্ণ কিনা এটি হচ্ছে আলোচ্য বিষয়। নেতা হয়ে ওঠার জন্য যে বিষয়টি থাকা লাগে সেটির জন্য কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড বা একটা প্ল্যাটফর্ম থেকে উঠে আসা গুরুত্বপূর্ণ ছিল। ডক্টর ইউনুস কিন্তু সেরকম কোনো ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসেননি। স্বাভাবিকভাবেই তার মধ্যে যে রাজনৈতিক নেতৃত্ব বা নেতা ভাব আমরা আশা করছি সেটি বা রাজনৈতিক যে প্রজ্ঞা সেটি পুরোপুরিভাবে আসবে, এটা সকল মানুষ কিন্তু সব জায়গার জন্য পারফেক্ট না। একজন একাডেমিশিয়ান আর একজন রাজনীতিবিদ, দুজনের মধ্যে তার কাজে কর্মে চিন্তায় অনেক অনেক ফারাক রয়েছে। দুজনকে কখনোই একই মাপকাঠিতে মেপে সিদ্ধান্ত নেওয়া বা সমালোচনা করা ঠিক না।
আর দ্বিতীয়ত, ডক্টর ইউনুস এখন এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন কিংবা তাকে কতদিন রাখা হবে এ বিষয়টাও একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়, যে এটা এখন নির্ভর করছে কাদের উপরে। আসলে বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের সরকার কাঠামো কত শতাংশ এই দেশের জনগণের বুদ্ধিমত্তা কিংবা এই দেশের জনগণের চিন্তা চেতনার উপর নির্ভর করে একেবারে সক্রিয় জায়গা থেকে বাংলাদেশের এই যে এই পরিস্থিতিতে জামাত ইসলামীর আমির এবং বিএনপির পক্ষ থেকে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে, মনে হচ্ছে যেন একটা পাল্টাপাল্টি সংঘাতের মধ্যে আগামী দিনে একটা রূপ নিতে পারে। রূপ নেওয়াটাই স্বাভাবিক। যদি দুটো দল, দুটো দলের আইডিওলজি যদি ভিন্ন হয়, তা তাদের মধ্যে একটি শারীরিক সংঘাত না হলেও বাকবিতণ্ডা কিংবা যুক্তিতর্কের সংঘাত সবসময় চলবে, এটা স্বাভাবিক। আর যদি তারা ফ্যাসিবাদী হয় তাহলে নিশ্চয়ই সেই সংঘাত শারীরিক সংঘাতেও রূপ নিতে পারে। তার মধ্যে কোনো একটা পক্ষ ফ্যাসিবাদ হলেই হবে, উভয় পক্ষ ফ্যাসিবাদ হওয়ার প্রয়োজন নেই। আমরা এখন সাধারণ জনগণ আসলে এই বিষয়টাকে কতটুকু বা কেমনভাবে গ্রহণ করব, যদি আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারে কোনো কারণে ব্যর্থ হয় কিংবা তারা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে, আর এই জায়গায় যদি তৃতীয় কোনো শক্তি এসে অবস্থান নেয় এবং সেটি যদি বাংলাদেশ জামাত ইসলামী হয়, তাহলে আমাদের আমরা এটাকে ধারণ করতে পারবো কি না? আর যদি বিএনপি হয় তাহলে তাহলেই বা আমরা কিভাবে ধারণ করব। আর এটা যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, বুঝে না বুঝে সবাই গণতন্ত্রকে আপাতত বেঁচে থাকার জন্য উপায় অবলম্বন হিসেবে মনে করছে, বুঝি অথবা না বুঝি। অধিকাংশ বাংলাদেশি মানুষই মনে করে যে ভোট হতে হবে, ভোট হলেই বাংলাদেশের মুক্তি। আঠারো কোটি মানুষের দেশে ভোট হলেই মুক্তি কিংবা গণতান্ত্রিক উপায়ে যদি সরকার পরিবর্তিত হয় তাহলেই মুক্তি, এটি অনেকে মনে করছেন, বা এই চিন্তার বাইরে তারা আসলে চিন্তা করার কোনো সুযোগও নেই। কারণ বাংলাদেশের এই অঞ্চলের মানুষের চিন্তা চেতনায় মিশে আছে বাইরের মানুষ বা পরাশক্তি যা তাদেরকে গিলিয়েছে, যা তাদেরকে শিখিয়েছে, সেটুকুর মধ্যে কিন্তু তারা সীমাবদ্ধ। এখানকার কালচারে বা এখানকার জনগণের বা এখানকার মানুষের সভ্যতা সংস্কৃতির সাথে মিল রেখে বা এখান থেকে যদি কোনো শাসন কার্য বা শাসন ব্যবস্থাপনা উদ্ভূত হয়, তাহলে হয়তো বা এই অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে বেশি গ্যারান্টেড এবং সবচেয়ে বেশি টেকসই একটি পদ্ধতি হতো। কিন্তু সেই স্বপ্ন দেখাটা দুঃস্বপ্ন, কারণ এমনটা হওয়া আপাত দেখছি না সেরকম কোনো সম্ভাবনা আছে। তো বাংলাদেশে যেহেতু এই মাটিতে এই মাটির মানুষের দ্বারা সেরকম কিছু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে বা এই সময়ে নেই, কাজেই এখানে যে শূন্যতাটা পূরণ করবে, নেতৃত্বের জায়গায় শূন্যতা হোক, প্ল্যাটফর্মের শূন্যতা হোক, নেতার শূন্যতা হোক, প্রত্যেকটা জায়গায় যে শূন্যতা পূরণ করার রয়েছে সেই শূন্যতা পূরণ হবে কোনো না কোনো আইডিওলজির ব্যক্তি বিশেষ দ্বারা অথবা বিভিন্ন আইডিওলজির সংমিশ্রণে যে ব্যক্তি বিশেষ তৈরি হয়েছে, যাদের চিন্তার গভীরতা রয়েছে, যারা গবেষণা করতে পারে, যারা কোনো একটা ঘটনাকে ন্যূনতম শখানেক পদ্ধতিতে চিন্তা করতে পারে। ঘটনা একই রকম একটাই, কিন্তু ওই ঘটনাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা দেখার একটা কথা বলি, বিভিন্ন শুধু অ্যাঙ্গেল থেকে না, বরং সে শত শত অ্যাঙ্গেল থেকে ওই ঘটনাটাকে জাস্টিফাই করতে পারে, ওই ঘটনাটাকে প্লে করতে পারে। এরকম একটা প্ল্যাটফর্ম বা এরকম কিছু ব্যক্তি বিশেষের ওই শূন্যতা পূরণের জন্য চলে আসাটাই স্বাভাবিক। এখন ওই পক্ষকে যারা আসলে লিড দিবে বা নিয়ন্ত্রণ করতে পারবে, সেটা দেশি শক্তি হোক বা বিদেশি শক্তি হোক, ওই শক্তিরই জয় হবে কিংবা ওই শক্তি আগামীতে ক্ষমতার কাছাকাছি থাকবে। এটাই হচ্ছে আপাত বিশ্লেষণ কিংবা আপাত পরিস্থিতি। আপনারা যদি মাহফুজ আলমের কথা বলেন, আপনারা সবাই তার বিভিন্ন ভিডিও দেখেছেন, তার বক্তব্য শুনেছেন, সেমিনারের কথা শুনেছেন, তার কার্যক্রমগুলো দেখেছেন। সেখানে বা আমাদের দেশের বাম ঘরানার যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা, কিংবা জামাত ইসলামী ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দ্বারা যে ধরনের অ্যাক্টিভিটিস বা যে অর্গানোগ্রাম, যে স্ট্রাকচার মেনটেন করে একটি অর্গানাইজেশনকে লিড দেওয়া হয় বা ব্যক্তি বিশেষ জ্ঞান অর্জনের চেষ্টা করে, সেই রকম থিমে বা সেই রকম স্ট্রাকচারই কিন্তু মাহফুজ আলমরা, মাহফুজ আলম গংরা কিন্তু তারা চিন্তা করে বা কাজ করে এবং তাদের প্ল্যান হচ্ছে ইনক্লুসিভ একটি বাংলাদেশ তৈরি করা। এই ইনক্লুশনের জন্য তারা নানা ধরনের কথাবার্তা বলছে যে কাউকে বাদ দেওয়া যাবে না, সবাই বাংলাদেশের অংশ। এখানে যদি দশ লাখ যদি আওয়ামী লীগ থাকে, সেই দশ লাখকে কি আপনি ভ্যানিশ করে দিতে পারবেন বা ভ্যানিশ করে কোনো কিছু চিন্তা করতে পারবেন? তাহলে অবশ্যই তাদেরকে ইনক্লুশন করতে হবে। এখন এই ইনক্লুশন বা ইনক্লুসিভ পলিটিক্স নিয়ে তারা যে থিওরি দিচ্ছে, এটিও তাদের নিজস্ব কোনো থিওরি না বা চিন্তা না। এই চিন্তার মধ্যেও কিন্তু ডান বাম নানা পন্থার সংমিশ্রণ ঘটেছে। তো বাংলাদেশের মানুষ স্বকীয় জায়গা থেকে উঠে আসার মতো আসলে সেই মাটি বা সেই পরিস্থিতি পরিবেশ এই অঞ্চলে নেই, সেটা আশা করা যায় না নিকট ভবিষ্যতে হবে, এরকম আশা করা যায় না। তবে আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে আমরা আগামী আরও কিছুদিন আমরা পর্যবেক্ষণ করে অপেক্ষা করতে পারি যে এখানে নানা সমীকরণ আছে। কিছু সমীকরণের কথা হয়তো বা প্রকাশ্যে বলা যাবে না, মুক্তভাবে আলোচনা করা এখনও যাবে না, কারণ সব সত্যই প্রকাশই প্রকাশ করার মতো না বা প্রকাশের সব সময়ও সঠিক নয়। সত্য যদি যে কোনো সময় প্রকাশ করার মতো হতো, তাহলে আল্লাহ তাআলার মতো সত্য, সৃষ্টিকর্তার মতো সত্য দুনিয়াতে কিংবা মহাবিশ্বের কিংবা সকল মহাবিশ্বের মধ্যেও এর চেয়ে বেশি বড় সত্য আর কিছু হতে পারে না, সম্ভব না। কিন্তু সে আল্লাহকে আমরা একটা নির্দিষ্ট সময়ের আগে প্রকাশিত হতে দেখব না।
আমার ব্যক্তিগতভাবে ইচ্ছে হচ্ছিল যে কিছু গভীর অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কেন জানি সেটি আজকের আলোচনায় হচ্ছে না। আমি হয়তোবা পরবর্তী কোনো আলোচনায় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কিন্তু প্রেক্ষাপটগুলো আপনাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি এই প্রেক্ষাপট ধরেই পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। তার মধ্যে একটি হচ্ছে ছাত্র নেতৃত্বের বিষয়, দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের চলমান পরিস্থিতিতে যে উদ্ভূত পরিস্থিতিতে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে তাদের চিন্তা ভাবনা এবং তাদের দর্শন, তৃতীয়ত বাংলাদেশের ভৌগোলিক সীমারেখায় যে ধরনের ঘটনাগুলো আগামী দিনে বাংলাদেশের সরকার জনগণকে প্রভাবিত করতে পারে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে আমাদের TBP Storyteller চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমরা যখনই আলোচনা করি, ভিডিওগুলো আপলোড দিই, তখন যাতে আপনারা সেটি দেখতে পারেন, শুনতে পারেন এবং আমাদের সাথেই থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।